সংসারের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এক মুঠো নিজের মতো ভাতটা করেছিলাম, আলু ভাতে ভাত। তো সেই আলু ভাতে ভাত খেয়েই চলে যাচ্ছি। তোমাদের দাদা ভাই তো এ বাড়িতে এসেছে, তো একবার এ বাড়িতেই এসেছিলাম। তো এ বাড়ি আর ও বাড়ি, তো এই যে একবার এ বাড়িতে এসেছিলাম, এসে একটু বসেছিলাম, তারপর আবার গেলাম ও বাড়ি। ও বাড়ি গিয়ে একটু দেখা সাক্ষাৎ করে এসে আবার এ বাড়ি এলাম। দেখো না, দেখো শাকগুলো কী অবস্থা। কয়েকদিন ধরে মা নেই তো জলটা পাইনি, তো সেই কারণে শাকের এরকম অবস্থা। এখন ঘড়িতে কটা বাজবে, ওই 2:30 3টে। তো আমি আর আজকে কোনো রকম কাজকর্ম করবো না, জাস্ট ঘরটাই শুধু ঝাঁট দেবো। তো গাছপালাগুলো একটু দেখছি, না এই গাছগুলো খুব সতেজ। আর এই দিকটা কী বলো তো, একটু ছাওয়ার মধ্যে থাকে তো, তো সেই কারণে গাছে একটা সুন্দর ফুলও ফুটেছে, ভালো লাগছে। তবে হ্যাঁ, এই গাছে এখনও কুঁড়ি আছে, তো ফুটে যাবে। আর এই হলুদ ফুলটা অনেক দিন ধরেই ফুটছিল, তো সেই কারণে একটু কেমন হয়ে গেছে। তো এটা হচ্ছে নেক্সট দিন। তো সকালবেলা কাজকর্মে হাত দেবো। তো দেখতেই পাচ্ছ চারিদিকটার কী অবস্থা। আসলে কয়েকদিন ধরে মা নেই, আর আমি বিকেলবেলা কালকে এসে আমি ঝাঁটপালাও কিছু দিইনি, তো সেই কারণে আজকে একবারে কাজকর্মে হাত দিয়েছি। তো ঘর মোছা হয়ে গেছে, এতটা অবধি মোছা হয়ে গেছে, আর বারান্দাটাও মুছবো। তবে আগে ভাবছি উঠোনটা ঝাঁট দিয়ে নিই, কেননা ওই যে বারান্দাটা ধোয়া হয়নি তো, তো সেই কারণে মোছা হয় আর রেগুলার পোছা হয়। এবার মা নেই, সেই কারণে বারান্দাতে প্রচুর ধুলো পড়েছে, তো ধোবো বারান্দা। আর উঠোনটা ঝাঁট না দিয়ে দিলে না এই পাতার উপর জল পড়বে, ভালো করে পরিষ্কারভাবে ঝাঁট দেওয়া হবে না, তো সেই কারণে আগে ঝাঁটটা দিয়ে নিচ্ছি। মা যেহেতু আজকে আসবে, তো ঘর দুয়ার পরিষ্কার রাখাটা জরুরি। আসলে যে কোনো মানুষই যেখানে হোক থেকেই আসুক না কেন, সেটা আমার ক্ষেত্রে হলেও এসে যদি ঘর দুয়ার পরিষ্কার দেখি মনটাও প্রচুর ভালো লাগে। তো কালকে এসে সেরকম তো বলছি আমি কাজ করিনি, শুধু ঘরটাই ঝাঁট দিয়েছিলাম। কেননা ওই অবেলায় এসে আবার সেই উঠোন ফুটুন ঝাঁট দেওয়া, সে নিজেও স্নান টান করে এসেছি, ভালো লাগবে না। তো একবার আমি ভেবেছিলাম যে যা হবে সকালবেলা হবে, তো বেলা তো অনেকটাই হয়ে গেছে, কটা বাজবে, 8টা বাজবে। তো এখন থেকেই আমি কাজটা শুরু করলাম, আসলে শুয়েছিলাম একটু। তো হ্যাঁ, তোমরা হয়তো ব্লগ দেখলে বুঝতে পারবে না হয়তো যে আমি কোথায় আছি না আছি। তো আমি তো ও বাড়িতেই ছিলাম, মায়ের এখানে আসার আমার সময় হয়নি, কেননা যখন ধান চালাচ্ছিলাম তখনই মায়ের এখানে যা এসেছিলাম, তারপর আসার সময় হয়নি, কারণ আলু টালু কাটার ব্যাপার ছিল, আলু বসানোর ঝামেলা ছিল।
মাঠে যেতে লাগছিলো, তো সেই কারণে। আর এই দেখো না, এসেছি, বেশ ভালোও লাগছে। তবে হ্যাঁ, একটা জিনিস ভালো লাগছে না যে মা নেই। তো হ্যাঁ, মা আসবে বলেই এত তোড়জোড়, এরকম একটা ব্যাপার। সেই কারণে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আর যেহেতু আমার ওখানে উঠোন নেই, সেহেতু আমি উঠোন খুব মিস করি। আমার এই উঠোনটা খুব ভালো লাগে। শুধু আমার মনে হয় যে আমার যদি একটা উঠোন থাকতো খুব ভালো হতো। কিন্তু আমার মায়ের আবার কী বলতো, যে উঠোন আবারও পছন্দ করে না, বলে যে না এত ঝাঁটপালা দিতে হবে এইসব, আসলে ঝাঁট দেওয়ার জন্যই। আর আমার মনে হয় নিজের উঠোন থাকলে একটু গাছপালা বসাতাম, কি সুন্দর। তো এরই ফাঁকে আমার ছেলে এসেছে, মাছ দিতে এসেছিলো, তো মাছ দিয়েও চলে গেল। আর ও তো সকাল এই যে বারান্দাটা ধুচ্ছি, আর এই সময় যে জলটা দিচ্ছি, সত্যি এত সুন্দর একটা সোঁতা গন্ধ ছাড়ছে না, আমার খুব ভালো লাগে জানো তো। এই মাটিতে জল পড়লে, মানে অনেক দিন পর শুকনো মাটিতে জল পড়লে একটা যে গন্ধ, বিশেষ করে ওটা বৃষ্টির সময়, এই গন্ধটা আমার ভীষণ ভীষণ প্রিয়। তো সেই রকমই একটা গন্ধ পাচ্ছি যেটা আমার খুব ভালো লাগছে। তো চলো ভালো করে পরিষ্কার করে ঝাঁটপালা দিয়ে নিই, ভালো করে পরিষ্কার করে নিই, নিজের মনটাকে ফ্রেশ করি। আর একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, কেননা মা আসবে, এসে যেন দেখতে পায় যে সমস্ত পরিষ্কার হয়ে গেছে, ট্রিটমেন্ট টপ হয়ে গেছে। তো চলো কাজটা তাড়াতাড়ি সেরে নিই। কিছু জামা কাপড় দেখছি যে মায়ের ছিল, তো সেগুলোই আমি কাচাকুচি করে ফেললাম জানো তো। আর রান্নাটা আমাকে তাড়াতাড়ি করতে হবে, কেননা ছেলে বলে গেছে যে ও এসে এক মুঠো ভাত খাবে। তো সেই কারণেই একটু তাড়াতাড়ির মধ্যেই আছি, রান্নাটাও করে নেবো। তো রান্না বলতে সেরকম কিছু না, ওই মাছ ভাজবো, আলু ভাতে দেবো। এবার দেখো না, দুজন দুজন আছি, এবার তার মধ্যে আবার এক পিস কীরকম মাছের ঝোল করবো, কেমন ঝাল করব, তো সেই কারণে আলু সেদ্ধ দেবো। আর ধনে পাতা আছে, ধনে পাতার বড়া করব, মানে পকোড়া, আর মাছ ভাজবো। এটাই হচ্ছে আজকের রান্নাবান্না।
রান্নাবান্নার তো আজকে সেরকম কিছু ব্যাপার ছিল না, যেটুকুই রান্নাবান্না করেছি মা তারই মধ্যে চলে এসেছিলো এবং আমি আর মা খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া সেরে মায়ের কাজ হচ্ছে গাছে জল দেওয়া, কেননা মা তো গাছ প্রচুর ভালোবাসে। এখন যেরকম গাছ দেখছো, আগে প্রচুর প্রচুর গাছ লাগানো হতো, এখন এসবের নেশা আর নেই, তবুও মা কয়েকটা গাছ বসিয়েছে। তো এই যে চান টান করে তো চুলটা ছাড়াই হয়নি, পুরো চুলটা ভিজে, তো সেই কারণে এই রোদে চুলটা ছেড়ে দিচ্ছি। আর চুলের কী অবস্থা দেখো। তো চলো আজকের ব্লগ এটুকুই রাখলাম।